লক্ষ্মীপুরের রায়পুরে পৌর ১ নম্বর ওয়ার্ড পূর্বলাস গ্রামের ২ লক্ষ টাকা চাঁদা দাবি করে সুজন, ফরিদ, জাহাঙ্গীর, ড্রাইভার মঞ্জুকে পিটিয়ে আহত করে চাঁদার টাকা না পাওয়ায়। রাস্তায় গাড়ি চালাতে হইলে জিশান, নোমান, ফয়েজ, মতিন, ইমনকে চাঁদা দিতে হবে।
কত আছিল তোমার তো না?
35,000।
আপনার নাম কি ভাই? কি? সুজন। কি হয়েছিল আপনার সাথে বলেন তো?
আমরা মাটি কাটতে গেছি, মেন রাস্তা দিয়ে গাড়ি নিতে।
কোন জায়গায় গেছেন মাটি কাটতে?
শায়েস্তানগর।
হ্যাঁ, যাওয়ার পরে?
তারপরে আপনার গাড়ি নিয়ে আর মেন রাস্তার মধ্যে ঝামেলা করে।
কে ঝামেলা করে?
মিজান পাটারি সহ এদের বাড়ির মানুষ।
ও, কি করছে আপনারা তারা? ঝামেলা করছে কেন?
এই গাড়ি চালাইতে দেয় না। তারপরে আমরা লেবার চারজনে গেছিলাম, যাওয়ার পরে তর্ক বিতর্কের মধ্যে দুইটা মারছে।
কেন তর্ক বিতর্ক হয়েছে কেন? গাড়ি চালাতে দিচ্ছে না কেন?
এইগুলো রাস্তাগুলো সমস্যা হয়।
কি গাড়ি নিয়ে গেছেন আপনি?
Pick up.
Sujan গুরুতর আহত হয়ে বর্তমান রায়পুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন।
মিজান পাটারি আর জসিম পাটারি সব কোম্পানি থেকে 2 লাখ টাকা দাবি করছে। তো 2 লাখ টাকা দেয় না দেখা আমরা যে শ্রমিক, আমগরে ধরে মারধর করছে। এক পার্টির টাকা আমার কাছে 40,000 আছিল, আরেক পার্টির আছিল 50,000। এই টাকাগুলো নিয়ে গেছে মারামারি করে।
নিছে কে টাকাগুলো আপনার কাছ থেকে?
হাতাহাতির ভিতরে নিছে কে এটা আমি কইতে পারি না।
কইতে পারেন না, না?
না।
আপনাদের কয়জনকে মারছে?
চারজনকে।
কারা কারা মারছে?
মিজান পাটারি সহ এর পোলা বাহিনী, এর বাড়ির।
এরা কয়জন ছিল?
প্রায় আপনার 15-20 জন ছিল।
আপনার নাম কি?
মোহাম্মদ ফরিদ হোসেন।
কি হয়েছিল বলেন তো?
আমরা গাড়ির কাজ করতে গেছি, কাজ করতে যাওয়ার পরে আমাদেরকে গাড়ি নিয়ে বাধা দিছে। বাধা দেওয়ার এই পাটারি বাড়ির পোলাপাইন সহ।
কে বাধা দিছে? পাটারি বাড়ির কে কে নাম জানেন, চিনেন?
আমি জসিম পাটারি আর মিজান পাটারি, তারপরে এই সৈয়দ পাটারি, সৈয়দ আহমদ পাটারি, হুমায়ুন পাটারি সহ। তারপরে আমরা বলছি, এটা তো মেন রাস্তা দিয়ে, সরকারি রাস্তা দিয়ে গাড়ি চলবে, গাড়ি তো কোনো সমস্যা না। খুব বলছে যে না, তোমরা গাড়ি চালাতে পারবে না। এইভাবে তর্ক বিতর্ক করতে আমরা বলছি যে আমরা শ্রমিক, আমাদেরকে বলি আপনারা লাভ কি? বলছে না, তোমরা গাড়ি নিয়ে যাইতে পারবে না। তখন এই কথা থেকে আমরা ওই তাদেরকে যেমন বলছি গাড়ি কেন চলবে না, আমরা শ্রমিক, আমরা তো কাজ করে খাইতে হবে, এই কথা বলছে। আমাদের লগে আমরা তিন চারজন ছিলাম, আমি সবাইদেরকে মারধর করছি। আমরা প্রশাসনের কাছে এটা বিচার জানাই এবং কি শাস্তি দাবি করছি।
ভাই?
আমার নাম রুবেল।
বাড়ি?
জি, কি হয়েছিল বলেন তো?
হয়েছিল কি, আমি এগুলো আপনার ইট বালু ক্যারিং করি, ইট বালু ক্যারিং করি, ওই যে এরা আমার তো ওই কিছু মাড়িও কাটি, এরা আমার তো 2 লাখ টাকা দাবি, বুঝছেন না?
হুম। দান। হুম।
তো আমি কইলাম এটা কি আছে, আমরা লাগবো আঙ্গ। তো আমি কইলাম এটা করছে জসিম ভাড়ারি, জসিম ভাড়ারি, সৈয়াডারি, এরপর হুমেন ভাড়ারি, এরা আমার তো 2 লাখ টাকা জরিমানা করছে, মানে তা করে চাঁদা দিতে না।
কে দাবি করছে আপনার কাছ থেকে? জি বলেন।
তখন আমি কইছি না, আমি আগে 16-17 বছর আমলিগ ছিল, আমি কোনো চাঁদা দিই না, বিএনপির আমলে আমি বিএনপি করি, আমি কি হিসেবে চাঁদা দেবো? কথা মনে হচ্ছে বুঝছেন না?
হুম।
তো যাকে কথা কইছে আরে কইতে আছে তাহলে তুই গাড়ি চালাই দিতি না, আমি কই আমি গাড়ি চালাম। যাকে এই কথা তো আমি আসলাম দোকানে, আমার লোক কিনতে এরা কি আছে লোক দিয়া পিড়িয়া কিছু রাখে না, এই হারাই যায় যে।
কারা পিটাইছে? হারারিরা।
প্রয়োজন হলে হাজারটা রাস্তা বদলাও, কিন্তু গন্তব্য থাকবে একটাই।